আগামী বারোই ফেব্রুয়ারি একই দিনে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। এগারোই ডিসেম্বর এই সংক্রান্ত তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের এই তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রিট দায়ের করা হয়েছে। রিটে গত এগারোই ডিসেম্বর একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিলের বিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিত চাওয়া হয়। একই সঙ্গে রিটে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণার নির্দেশ চাওয়া হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ এই রিট দায়ের করেন। প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে। তফসিল অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি দেশের তিনশো আসনের জাতীয় সংসদের সাধারণ নির্বাচন এবং একই সঙ্গে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের ওপর গণভোট হবে। চলতি সপ্তাহে বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটির ওপর শুনানি হতে পারে বলে জানা যায়। নির্বাচন ও গণভোটের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করা আইনজীবী ইউনুস আলী আকন্দ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কথা সংবিধানের কোথাও নেই, তাই এই সরকারের অধীনে কোনো নির্বাচন হতে পারে না। তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচিত সরকারের অধীনে নির্বাচন হতে পারে। মোহাম্মদ ইউসুফ কামাল শান্ত, সময়ের কণ্ঠস্বর, ঢাকা।